এই ইতিমধ্যে কামাখ্যা বিষয়ক লৈ বিভিন্ন মন্তব্য কৰিছিল, সামাজিক মাধ্যমতো লিখিছিল আৰু
A case has been registered against him. So our police will go to West Bengal and we will request government of West Bengal to hand over him to Assam. But কিমান cooperation government of West Bengalৰ পৰা পাওঁ, সেইটো সময়ে ক'ব পাৰিব, আজিতো এতিয়াই ক'ব নোৱাৰিম। হ'ব।
এই রাজ্যের পুলিশ অনুব্রতের কাছে কাঁচা খিস্তি হতে পারে, তাদের মা বউ বোন নিয়ে যা খুশি তাই অনুব্রতর মতো হুন্দো নেতারা বলতে পারে, আর পুলিশ বসে বসে আঙুল চুষতে পারে। তাদের যত বিত্তাপ শুধু যখন হিন্দুদের উপর তাদের কণ্ঠরোধ করতে হবে সেই জায়গা থেকে। শর্মিষ্ঠা পালনির কথা আপনারা সকলেই জানেন। সেই sharmistha paloni কেন গ্রেপ্তার হয়েছিল? কেননা সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যক্তি এবং তার নাম হচ্ছে wajahat khan. আর তার কাছ থেকে রিপোর্ট এসেছিল। কি রিপোর্ট এসেছিল না, এই sharmistha paloni যখন অপারেশন সিঁদুর নিয়ে গোটা দেশের একটা সেন্টিমেন্ট অন্যরকম বইছে এবং সেই সময়ে পাকিস্তান সম্পর্কে কিছু কথা বলতে গিয়ে এমন কিছু কথা বলেন যেখানে এই দেশের এক সম্প্রদায়ের প্রতি, একটা ধর্মের প্রতি সেটা একটু অবমাননাকর মন্তব্য হয়ে যায়। আর সেই জন্য তড়িঘড়ি গিয়ে তাকে হরিয়ানা থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়। অথচ এই যার নাম বললাম wajahat khan, সেই wajahat khan দায়িত্ব নিয়ে সোশ্যাল মিডিয়াতে হিন্দু দেবদেবীদের সম্পর্কে অশালীন মন্তব্য পর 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 করে যাচ্ছে, কিন্তু তারপরও তাকে নিয়ে তার টিকি ছোঁয়ার ক্ষমতা এই রাজ্যের পুলিশের হয় না। কেননা নিশ্চিতভাবে 14 তলার নির্দেশ নেই। আর এই অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ায় খাবে, এই তত্ত্বটা এই wajahat khan ভুলে গিয়েছিল। এই ধরনের অশালীন অশ্লীল মন্তব্য হিন্দু দেবদেবীদের নিয়ে করতে করতে এবং কোনো পুলিশ অ্যাকশন না হওয়ার জন্য শেষ পর্যন্ত আসামের কামাখ্যা মন্দির নিয়ে একটি অশালীন মন্তব্য করে ফেলেন এবং সেই জায়গা থেকে assam police এবার অ্যাকশনে নামছে। সেই কথাই পরিষ্কারভাবে জানিয়ে দিলেন himanta biswa sarma. অর্থাৎ এই রাজ্যের পুলিশ যতই ধ্বজভঙ্গ হয়ে থাক না কেন, যতই নিজের বা মা বোন বউয়ের ইজ্জত বাঁচাতে না পারুক না কেন, 14 তলার নির্দেশে ল্যাজ নাড়তে নাড়তে যতখানি হিন্দু কণ্ঠস্বর, বিরোধী কণ্ঠস্বর বন্ধ করার চেষ্টা করুক বলে বিরোধীদের অভিযোগ আসুক না কেন, হিন্দুদের যদি কিছু হয়, হিন্দুদের যদি অবমাননা হয়, সেইটাকে রক্ষা করার জন্য এই দেশে এখনো বেশ কিছু প্রশাসন রয়েছে, এখনো বেশ কিছু মানুষের শিরদাঁড়া, এই হিমন্ত বিশ্ব শর্মার মতো মানুষের শিরদাঁড়া সোজা রয়েছে, সেইটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। আর এই ওয়াজাহাত খানকে একটু ছবিটা আপনাদের দেখায়। এই হচ্ছে সেই ব্যক্তি wajahat khan, যে হিন্দু দেবদেবীদের সম্বন্ধে অশালীন মন্তব্য করেছে। তাকেই খুঁজতে এবার আসামের পুলিশ আসছে এবং সেই জায়গায় পরিষ্কারভাবে জানতে চাওয়া হচ্ছে, himanta biswa sarma পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে তিনি বাংলা সরকারের হেল্প এখানে আশা করছেন, আর যদি সে হেল্প না হয় ভবিষ্যতের কথা ভবিষ্যতেই তোলা থাক।
কিন্তু এই wajahat khan ঠিক করেছেনটা কি? আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি যে শব্দবন্ধ হিন্দু দেবদেবীদের সম্বন্ধে ব্যবহার করা হয়েছে এবং তারপরও এখানকার প্রশাসন, এখানকার পুলিশ চুপ করে বসে আছে। সেইগুলো আমি দেখাতে পারবো না, এতখানি অশালীন। শুধু ভারত নামে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, যেখানে kolkata police এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশকে জুনের 1 তারিখ, অর্থাৎ আজ থেকে ঠিক দুদিন আগে ট্যাগ করে এই কথা বলা হয়েছে। একজন wajahat khan কাদরি রশিদি দিনের পর দিন হিন্দু ধর্ম, দেবদেবী, ব্রাহ্মণ সমাজকে নিয়ে অকথ্য গালাগালি করে যৌন ইঙ্গিতপূর্ণ ও বিদ্বেষমূলক মন্তব্য করে যাচ্ছে, তাকে নিয়ে কোনো ব্যবস্থা নেই কেন? হিন্দু ধর্মকে রেপ কালচার বলা হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ ও কামাখ্যা মন্দির নিয়ে অশ্লীল ভাষায় কটূক্তি করা হচ্ছে, ব্রাহ্মণদের নিয়ে মন গড়া বিকৃত কথা ছড়ানো হচ্ছে, হিন্দুদের ইউরিন ড্রিঙ্কার বলে অপমান করা হচ্ছে। এগুলি কি হেট স্পিচ নয়? আপনাদের চোখে কি শুধু হিন্দু নাম দেখলেই খোঁচা খায়? ধর্ম নিরপেক্ষতার নামে এই একতরফা অ্যাকশন কি আমাদের আইনের অপব্যবহার নয়? শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করলে ওয়াজাহাতের মতো উগ্র মৌলবাদীকেও গ্রেপ্তার করুন, না হলে এদেশে আইন শুধু এক পক্ষের জন্য কাজ করে, এটাই স্পষ্ট হয়ে যাবে। কবে এই অভিযোগ করা হয়েছে? 1 তারিখ করা হয়েছে, তারপরেও কিন্তু কোনো অ্যাকশন হয়নি। শুধু অ্যাকশন হয়নি নয়, তারপরেও এই wajahat khan গার্ডেন রিচ থানায় পৌঁছেছে, পুলিশের সঙ্গে দেখা করেছে, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি এবং তারপর থেকে wajahat khan ফেরার, লুকিয়ে আছে। সব থেকে বড় জায়গাটা এইখানেই। তাহলে পুলিশের ভূমিকা নিয়ে কি প্রশ্ন থাকবে না? কেন বলছি লুকিয়ে আছে? থানায় দেখা করার পর আমি বলছি না, সর্বভারতীয় সংবাদ মাধ্যম আজ তক তারা পৌঁছে গিয়েছিল এই ওয়াজাহাত খানের বাড়িতে, যখন তার বিরুদ্ধে একের পর এক এফআইআর হচ্ছে, বিভিন্ন মানে পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন থানায় এফআইআর হচ্ছে এবং তাকে পুলিশ খুঁজতে পশ্চিমবঙ্গে আসছে, এরকম যখন পরিস্থিতি, তখন সর্বভারতীয় এই সংবাদ মাধ্যম সেখানে পৌঁছে যায় এবং ওয়াজাহাত খানকে না পেয়ে তার বাবার সঙ্গে কথা বলে এই আজ তক কর্তৃপক্ষ। তাদের যে সাংবাদিক সেখানে গিয়েছিলেন, কথা বলেছিলেন, তার বাবা ঠিক কি কথা বললেন একবার সেইটা শুনে নিন।
पुणे की लॉ स्टूडेंट शर्मिष्ठा पानोली के खिलाफ आरोप करने वाला वाजिद खान के घर के सामने इस वक्त मैं मौजूद हूँ। लेकिन वाजिद के घर वालों के जो कहना है कि जब से शर्मिष्ठा पानोली अरेस्ट हो चुका है kolkata police के हाथ में, तब से ये लापता है घर में, इस वक्त घर पे नहीं है। वाजिद के फादर इस वक्त मेरे साथ है, सज्जाद खान। सज्जाद जी, सज्जाद, आपका जो बेटा जो जिसने कंप्लेन फाइल की थी शर्मिष्ठा पानोली के खिलाफ, अभी कहाँ है? नहीं मिल रहा घर पे?
वो यानी असल वो बहुत टार्चर कर रहा था, गाली गुप्ता कुल कहाँ कहाँ से फोन आ रहा था और उसी टेंशन में यानी नहीं मालूम कहाँ है, यही तो मालूम हम लोगों को पता नहीं, घर में नहीं है, जाके देख लीजिए आप।
कहाँ है अभी? घर पे नहीं है? कब से नहीं है घर पे?
कल रात से, कल रात से, परसों से यहाँ सुबह था, मगर 2 बजे के बाद नहीं समझ में आया कहाँ गया वो।
कल रात से। क्यों घर पे नहीं? क्यों
उसको कुल फोन हर 10-10 मिनट का फोन आ रहा था, एकदम यानी डिप्रेशन में चला गया। इसलिए काम कहाँ है हम लोग खुद बहुत, हाँ जैसे नहीं उलझन में कहाँ है नहीं बता सकते कहाँ है वो।
डिप्रेशन में चला गया? अच्छा,
जी हम लोग खुद बहुत परेशान है, उसका पता लग रहा है, उसका स्विच भी ऑफ है।
अभी फोन नंबर भी नहीं मिल रहा, फोन स्विच ऑफ है।
हाँ, स्विच ऑफ है।
तो लास्ट बात आपका कब हुआ था?
वो तो बस वही 2 बजे दिन में, उसके बाद
आखिरी बार बात हुआ था आपसे कल दोपहर में, इसके बाद से आपसे बात नहीं हो पाया।
जी नहीं बात हुआ। ठीक तो है ना।
कोई हिंट्स नहीं है आपके पास?
हम तो खुद परेशान लगा, हम जैसे खबर होगा आपको कर दें, आप नंबर दे दीजिए हमको।
कौन फोन कर रहा है इतने बार? आप जो बोल रहे हैं कि बार बार फोन आ रहा है।
वो कुल अलग अलग नंबर से कुल आ रहा है, हर एक 5 5 2 में हमको भी हमको हमारा नंबर पर कुल गाली गुप्ता कर रहा था लोग।
अच्छा, वाजिद के पास फोन आ रहा है, क्या बोल रहा है फोन करके?
जी। वही सब यानी तुम गाली दुका कहा उसको फंसाया, ये किया, वो तरह तरह के बात किया।
कौन फोन कर रहा है? कुछ
अब पता ही नहीं है, बिना नाम का आ रहा नंबर है उस आ रहा है।
आपके पास भी फोन आ रहा है?
हाँ, हमारे पास आया 3 ठो आया जी।
तीन ठो।
हाँ, वही गाली दिया, हम काट दिया।
क्या बोल रहे हैं?
गाली दे रहा था कि उसको फंसाया लड़की को, ये फलान ढेका बस हम काट ही दिया।
किस लिए दिया गाली?
उसके बाद ना कोई परिचय, तो कोई परिचय नहीं, खाली बस गाली दे जा रहा, उल्टा सीधा बोला जा रहा।
कुछ परिचय दिया है आपको किसने कॉल किया था? कोई परिचय नहीं। तो आपने पुलिस के पास नहीं गया?
लड़का हमारा गया था, यानी जब कल कोई टाइम तो शायद गया था, गया था शायद पता लगा तो बोला वो आप घबराइए जो हो देख, बस लड़का गया, क्या हुआ हम इसको मालूम गया था, फिर उसके बाद पता नहीं।
लड़का गया था, मतलब वाजिद गया था। कौन सा थाना में गया था?
यही अपना गार्डन थाना में गया था,
गंडीच थाना में गया था। कब गया था?
कल ही गया था, यानी कल गया था शायद, कब कितना बजे गया था हम नहीं बता सकते। हाँ, और उसके बाद हमको पता नहीं कुछ कहाँ है कहाँ नहीं।
अच्छा, फिर क्या हुआ इसके बाद आपसे कोई बात नहीं हुआ वाजिद का?
जी, हमको कुछ बात नहीं।
अच्छा, वो वाजिद ने जो आरोप किया था शर्मिष्ठा के खिलाफ कि वो मुस्लिम धर्म के खिलाफ कुछ गंदी बात का है।
नहीं, नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के शान में बहुत गुस्ताखी, बहुत गाली, बहुत गंदा, आप खोल के देख लीजिए, बहुत गंदा। यानी कोई भी धर्म सबके लिए बराबर है, हिंदू मुसलमान सबका, कोई भी जो भी देवता देवता है सबका सबका इज्जत सम्मान करना चाहिए, यानी उस पर कोई उंगली नहीं उठाना चाहिए, है ना। हिंदू हो मुसलमान, ये लिए कि हम लोग दोनों सब एक है, एक मिलजुल कर रहते हैं। आपसे हमारा बिजनेस है, उनके बिजनेस है, तो ये कोई भी धर्म के खिलाफ कोई को नहीं कुछ करना चाहिए। अब एकदम पर्सनल एकदम तय करा, जिसके जिसके सदके में हम लोग को ईमान है, इस्लाम में नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के खिलाफ में बहुत गुस्ताखी किया था जी,
जैसे कि आपने कहा कि हर एक धर्म बराबर होता है, कोई भी धर्म के खिलाफ बोलना नहीं जाता है, लेकिन आपका जो लड़का है wajahat khan के खिलाफ फिर से आरोप आ रहा है कि उसने ट्विटर पे गाली दिया है हिंदू धर्म के खिलाफ।
एकदम बराबर नहीं चाहिए कुछ नहीं, उसका कुछ कभी कुछ नहीं, उसका हेक करके किया होगा, ऐसा कुछ नहीं है सब बात
तो वाजिद के खिलाफ कई सारे थाना पे अभी तक कंप्लेन दर्ज हो चुका है, कंप्लेन लॉन्च हो चुका है। इसमें कहा जा रहा है कि आरोप किया जा रहा है आपका लड़का wajahat khan जिसने शर्मिष्ठा के खिलाफ कंप्लेन किया था, उसके खिलाफ अभी नया आरोप आ रहा है कि उसने हिंदू धर्म के खिलाफ गाली दिया है।
नहीं, कभी कुछ नहीं, उसका हैक किया गया होगा, वो कभी हमारा लड़का वैसा बोल ही नहीं सकता। बहुत सेकुलर टाइप का रशीदी फाउंडेशन कुल लड़का लोग चलाता है एकदम, जहाँ भी होता है सबको मुस्लिम हिंदू मुसलमान एकदम सेकुलर, एकदम सबको मिलजुल के लेके चल रहे हम लोग, ऐसा कोई बात नहीं है।
वो सेकुलर है।
वो कभी नहीं, उसका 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 अकाउंट को हो सकता है हैक कर लिया, हमारा लड़का कभी इस तरह से कोई बात नहीं किया जी।
अच्छा अच्छा अच्छा, नहीं, ये जो कहा जा रहा है कि रशीदी फाउंडेशन आपका लड़का का है ना?
हाँ, पूरा उसमें बहुत लड़के हैं सब।
अच्छा,
कमी ये है जैसे दीनी का अपना
देखिए ये स्क्रीनशॉट, कई सर 4 स्क्रीनशॉट वायरल हो चुका है ट्विटर से, जहां पे दिखा जा रहा है कि माँ कामाख्या देवी के नाम पे उन्होंने गंदी बात कर।
ये सब लोग बनाया है अपने तरफ से, कुछ ऐसा बात नहीं सर। वो हमारा लड़का कभी कुछ नहीं बोला है, ऐसा कुछ बात नहीं, बोल ही नहीं सकता। हम लोग को सुबह हम लोग यानी हिंदू मुसलमान को सबको लेकर हम लोग का कारोबार बिजनेस तमाम हिंदू बिरादरी से है, सब हम लोग का वही सब है, मुसलमान लोग से थोड़ा ना हम लोग कारोबार बिजनेस चलता है।
फिर ये जो पोस्ट के जो स्क्रीनशॉट अभी घूम रहा है सोशल मीडिया पे, जिसमें साफ दिखा जा रहा है कि आपका लड़का ने गाली दिया है, गंदी बात का है, गलत।
एकदम गलत है, हैक किया गया है सर, अब उसको बनाया गया है, ऐसा कोई ऐसा बात नहीं सर। जी, हमारा लड़का बोल ही नहीं सकता वैसा।
फिर wajahat khan को तो सामने आके बोलना चाहिए कि
वो तो आएगा आपको, हम आएगा, आएगा, आपको चोरी थोड़ा एकदम जरूर आएगा। अब जब आ जाएगा हम फौरन खबर देंगे आपको। हम तो नंबर दीजिए, हम आपको, आप आके उससे बयान ले लीजिए, जब आए आते ही हम आपको खबर देगा।
बहुत बहुत शुक्रिया।
অর্থাৎ বুঝতে পারছেন, তার বাবাই বলছে যে প্রথমত wajahat khan সে এই শর্মিষ্ঠা পালোনির নামে এই ধরনের একটা অভিযোগ করার পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরই তার কাছে নাকি একাধিক ফোন আসে এবং সেই ফোন নিয়ে তাকে গালিগালাজ করা হয় এবং সেই জন্য সে গতকাল 2রা জুন সে পুলিশের সঙ্গে গিয়ে গার্ডেন রিচ থানায় দেখা করে এবং তারপর থেকে সে বাড়ি ফেরেনি। তাহলে কি এমন হয়ে গেল যে সে বাড়ি ফিরল না? পুলিশই কি তাকে ইনস্ট্রাকশন দিয়েছে যে ভাই আমরা তো তোমার নামে কোনো কেস টেস করিনি, সবকিছুই ঠিক আছে, আমরা না হয় প্রোটেকশন দিচ্ছি, কিন্তু অন্য রাজ্যে হয়ে গেছে, তারা আসছে, আমরা তো আর রক্ষা করতে পারবো না, তুমি কেটে পড়ো। এই ইনস্ট্রাকশন কি পুলিশের তরফ থেকে গেছে? এই প্রশ্ন এবার সোশ্যাল মিডিয়ায় উঠতে শুরু করে দিয়েছে। কেন উঠছে? কেননা এই পুলিশ তড়িঘড়ি হরিয়ানাতে গিয়ে শর্মিষ্ঠা পালোনিকে গ্রেপ্তার করেছে। শর্মিষ্ঠা পালোনি যে কথাগুলো বলেছে সেগুলোর মধ্যে ভুল আছে, সেই নিয়ে কোনো ব্যাপার নেই এবং সেই জন্য পরবর্তীকালে তার সেই পোস্ট শর্মিষ্ঠা পালোনি কিন্তু ডিলিট করে দিয়েছিল এবং সেই নিয়ে ক্ষমাও চেয়েছিল। কিন্তু তারপরও পুলিশ অতি তৎপরতা দেখিয়ে এই শর্মিষ্ঠা পালোনিকে গ্রেপ্তার করেছে এবং জোর করে জেলে আটকে রেখে দিয়েছে। কেন বলছি জোর করে? তার কারণ এই অপারেশন সিঁদুর এই নিয়ে বিরূপ প্রতিক্রিয়া জানানো এবং পাকিস্তানপন্থীদের হয়ে কথা বলা, এই অভিযোগে এক সংখ্যালঘু তরুণীকে মহারাষ্ট্রে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার পর তাকে যখন আদালতে তোলা হয়, আদালত স্পষ্টভাবে জানিয়ে দেয় যে হ্যাঁ, ওই সংখ্যালঘু তরুণী ভুল করেছে, কিন্তু তার মানে তাকে জেলে আটকে রেখে তার জীবনটা শেষ করে দেওয়া এটা মানে হয় না, তাকে সুযোগ দেওয়া হোক, তাকে ছেড়ে দেওয়া হোক। এটা যখন আদালতের একটা অংশ বলছে, তখন এই পশ্চিমবঙ্গের আদালত, যে আদালতের উপর নিশ্চিতভাবে আমাদের সম্মান আছে, আমাদের ভরসা আছে এবং সেই নিয়ে নতুন করে কোনো বলার কিছু নেই, কিন্তু একদিকে যখন সংখ্যালঘু কোনো মহিলা এই ধরনের ভারত বিরোধী পাকিস্তানপন্থী কথা বললে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তার জীবন শেষ করা হবে না বলে, আর সেখানে এই পশ্চিমবঙ্গে যখন আদালতে তোলা হচ্ছে তখন যারা তুলছে, অর্থাৎ kolkata police বলুন, এই রাজ্যের পুলিশ বলুন, তারা নিশ্চিতভাবে এমন সওয়াল করছে, প্রশাসন এমনভাবে সওয়াল করছে যেখানে শর্মিষ্ঠা পালোনিকে ছাড়া যাচ্ছে না, আদালত তাকে ছাড়তে পারছে না। তাহলে এই দ্বিচারিতা কেন?
এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। sharmistha paloni এই নামটার জন্যই কি তাকে জোর করে এইভাবে আটকে রাখা হচ্ছে? আর wajahat khan সে থানায় গেলে তার আগে kolkata police ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ট্যাগ করে এই ধরনের বারবার অভিযোগ জমা পড়লেও সেই ওয়াজাহাত খানকে একদম তাকে টাচ অব্দি করা হচ্ছে না। তারপর সে লুকিয়ে পড়ছে। কেন লুকিয়ে পড়ছে? এবং ওয়াজাহাত খানের বাবা বলছে wajahat khan নাকি সেকুলার। সেকুলার যে কেউ হতেই পারে, সেই নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু যে যে অভিযোগগুলো তার বিরুদ্ধে উঠেছে এবং স্পষ্ট স্ক্রিনশট আছে, সেখানে এই যে অভিযোগগুলো হিন্দু ধর্মকে রেপ কালচার বলা হচ্ছে, কোনো সেকুলার এটা করবে? সেকুলার শব্দটাকে ঢাল হিসেবে এইভাবে ব্যবহার করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ এবং কামাখ্যা মন্দির নিয়ে অশ্লীল ভাষায় কটূক্তি কোনো সেকুলার করবে? ওয়াজাহাত খানের বাবা বলছে যে তার অ্যাকাউন্ট নাকি হ্যাক হয়ে গেছে এবং হ্যাক করে তাকে ফাঁসানোর জন্য এই ধরনের কথা বলছে। wajahat khan এই ধরনের কথা বলতেই পারে না, সে এত ভদ্র সভ্য দুর্দান্ত ছেলে। যদি তাই হয় তাহলে wajahat khan লুকিয়ে বেড়াচ্ছে কেন? যদি আমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় এবং সেখানে কেউ আমাকে ফাঁসানোর জন্য এই ধরনের কাজ করে থাকে বলে আমার সন্দেহ হয়, সবার আগে আমি যেটা করবো, আমি পুলিশে কমপ্লেন করব এবং বলবো যে আমার অ্যাকাউন্ট হ্যাক করে আমাকে এইভাবে ফাঁসানো হচ্ছে। আমি সাংবাদিক বৈঠক করব, আমি মিডিয়াকে ফেস করব, আমি গোটা দুনিয়াকে জানাবো যে এই ধরনের কোনো কথা নয়, আমি যে সেকুলার সেই জায়গাটা প্রমাণ করার জন্য আমি এই কথা বলছি। না, wajahat khan কিন্তু এগুলো কোনোটাই করেনি। অর্থাৎ পুরোটাই যে এখানে একটা কোথাও গিয়ে লুকোচুরির খেলা চলছে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু সেই লুকোচুরির খেলা খেলে এই ওয়াজাহাত খানকে কি রক্ষা করা যাবে? assam police কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে তারা আসছে। himanta biswa sarma কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন আসছে। অর্থাৎ যদি ভেবে থাকা যায় যে হিন্দু ধর্মাবলম্বীদের এই রাজ্যে জোর করে তাদের কণ্ঠরোধ করা হবে এবং সেই জায়গা থেকে sharmistha paloni এই নামটা থাকলেই তাকে গ্রেপ্তার করা হবে, তাকে জোর করে জেলে আটকে রাখা হবে, আর wajahat khan হলে সে যা খুশি তাই বলতে পারে, তখন অন্য ধর্মে ভাবাবেগে আঘাত লাগছে এই কথা ভাবা হবে না, তাকে সেকুলার সাজানো হবে এবং তাকে লুকিয়ে রাখা হবে, সেই দিন বোধহয় শেষ হয়ে গেছে। হিমন্ত বিশ্ব শর্মার মতো মানুষ আছে এবং যদি হিন্দু ধর্ম ভাবাবেগে আঘাত লাগে তাহলে তার জন্য যা যা করার সেটা নিশ্চিতভাবে তারা করবে। এই রাজ্যের পুলিশ অনুব্রতের কাছে খিস্তি খেয়ে চুপ করে আঙুল চুষবে, এটাই ভবিতব্য। কি বলবেন হিমন্ত বিশ্ব শর্মার এই স্টেপ নিয়ে, এই অ্যাকশন নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।